এই যে আপনি বললেন মহামান্য হাইকোর্ট কর্তৃক প্রদত্ত আদেশ লিখেন ad interim bail for a period of one year or period of six months, এক্ষেত্রে দেখা গেল এই সময়টুকু জামিনে শেষ হয়ে গেল, সেক্ষেত্রে আসামি কি করতে পারে?
এটা তো আর সরাসরি আসামির কথা বললে তো হবে না, এটা বলতে হবে যে আসামি পক্ষের নিযুক্ত বিজ্ঞ আইনজীবী সাহেব এই ব্যাপারে তৎপর ভূমিকা পালন করতে হবে। আমার আসামি মহামান্য হাইকোর্ট কর্তৃক জামিন হয়ে আছে ছয় মাস, মাত্র সিক্স মান্থস। দেখা গেল আমার বিজ্ঞ নিম্ন আদালত ধার্য তারিখ পড়েছে তার তার থেকে এক মাস পর বা দুই মাস পর বা পনেরো দিন পর, তাহলে তো এটা তো তারিখ তো পার হয়ে গেছে। তো মহামান্য হাইকোর্ট যখন জামিন দেন, ওখানে তো অনেক মামলার জট, সেখানে কিছু সময় সাপেক্ষ, কিছু সময় লাগতে পারে। তখন এই বিজ্ঞ নিম্ন আদালত কর্তৃক নিযুক্ত বিজ্ঞ আইনজীবী সাহেবকে একটু তৎপর হতে হবে। এই জন্য সে তাকে দেখতে হবে, দেখে যদি বোঝা যাচ্ছে যে আমার মেয়াদ পার হয়ে গেছে, সেক্ষেত্রে ওই মহামান্য হাইকোর্টে যে আইনজীবী কর্তৃক জামিনটা করেছেন ওনার সঙ্গে যোগাযোগ করে সেখানে উনি একজন একটি লয়ার সার্টিফিকেট, উনি একটা সার্টিফিকেট দিতে পারেন। ওই সার্টিফিকেটটা বিজ্ঞ নিম্ন আদালত দেখাইলেই বিজ্ঞ নিম্ন আদালত শ্রদ্ধা ভরে ওইটা মঞ্জুর করে নেন। কিন্তু সেটাও যদি বিজ্ঞ আইনজীবী সাহেব না দিতে পারেন, তাহলে একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যান বিজ্ঞ নিম্ন আদালত। এটাই হচ্ছে কথা, এক কথায় শেষ, যে মহামান্য হাইকোর্ট থেকে জামিন দিলে, মেয়াদি ভিত্তিক দিলে সেই মেয়াদ অতিক্রান্ত হয়ে গেলেও কোনো চিন্তার বা টেনশনের কারণ নাই। বিজ্ঞ নিম্ন আদালতকে বুঝিয়ে বলতে হবে, সেখানে দরখাস্ত করতে হবে এবং বিজ্ঞ নিম্ন আদালতে নিযুক্ত আইনজীবী সাহেবকে তৎপর হতে হবে, তাহলে আর সমস্যা হবে না। এইভাবে এক সময় দেখা যাবে বিজ্ঞ মহামান্য হাইকোর্ট এটা জামিনটা স্থায়ী করে দিয়েছেন, তখন আর ওই ধরনের দরখাস্ত আর দিতে হয় না।